লোকালয়ে কচ্ছপ জলপাইগুড়িতে উদ্ধার করে করলা নদীতে ছেড়ে দেয় সংগঠনের কর্মীরা। জলপাইগুড়ি আসাম মোড় সংলগ্ন লোটা দেবী মন্দিরের পুকুরের পাড় বাঁধানো নিয়ে ক্ষোভ প্রকাশ করল স্বেচ্ছাসেবী সংস্থা স্পোর। উল্লেখ্য, এই পুকুরে একসময় প্রচুর কচ্ছপ পাওয়া যেত এবং এই কচ্ছপগুলোকে সংরক্ষণের জন্য স্পোরের পক্ষ থেকে বেশ কিছু বছর ধরে জনসচেতনতা প্রসার, মেলার সময় পুকুরের জল যাতে দূষিত না হয় সেদিকে নজর রাখা, খাবার সময় পুকুরে কৃত্রিম উপায়ে জল সরবরাহ করা সহ একাধিক পদক্ষেপ গৃহীত হয়েছে। কিন্তু তবুও সময়ের সাথে সাথে এখানে কচ্ছপের সংখ্যা কমতে থাকে। ইতিমধ্যেই প্রশাসনের তরফে শুরু হয় পুকুরের পাড় সংস্কারের কাজ। ফলে ওই পুকুর ছেড়ে কচ্ছপগুলো বাইরে বেরিয়ে যেতে থাকে। আজ স্পোরের সদস্য অর্কপ্রভ মজুমদার স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ওই পুকুরের বাইরে থেকে একটি ইন্ডিয়ান রুফ টার্টেল উদ্ধার করেন এবং পরবর্তীতে সেটিকে করলা নদীতে ছেড়ে দেন। তিনি জানান, কচ্ছপের বংশ বিস্তারের জন্য পুকুরের পাড় বাঁধানো ক্ষতিকর। কচ্ছপ সাধারণত পুকুর থেকে উঠে এসে পুকুরের ধারে নরম মাটিতে ডিম পাড়ে। পুকুরের পাড় বাঁধানো থাকলে কচ্ছপ সেখানে ডিম পারবে না, ফলে কচ্ছপের বংশবৃদ্ধি ব্যাহত হবে বলে তিনি জানান।